জয় মা ভবতারিণী মা জয়, জয় মা, জয় মা, জয় মা, জয় মা। আমি শ্রী অ্যাস্ট্রোলজার ও তন্ত্র সাধক শ্রী গণেশ শাস্ত্রী। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমার ইউটিউব চ্যানেলে আজকে সমস্ত দর্শক মণ্ডলীদের কাছে আজকে এমন একটি বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করব যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা সবাই জানি যে আজকে বর্তমানে এই দ্রব্যটি কিন্তু অনেকটা হচ্ছে দুর্লভ। যে দ্রব্যটি বিষয়ে আপনারা আজকে জানবেন, আপনারা সবাই জানেন, কিন্তু তবু এই যে দ্রব্যটি এটি খুব দুর্লভ বর্তমান সময়ে। আজকে যে বিষয়ে আলোচনা করব সে বিষয়ে আপনারা ভিডিও শেষ অবধি আপনারা যদি এই লাইভ সেশনে থাকেন তাহলে আপনারা জানতে পারবেন। তাই আপনাদের সবাইকে শেষ অবধি শোনার জন্য অনুরোধ করছি, আপনারা সবাই শেষ অবধি দেখুন, তবেই আপনারা জানতে পারবেন যে আজকে বিষয়টা কতটা গুরুত্বপূর্ণ। আমরা সবাই জানি সেই আমাদের যিনি একমাত্র অল্পেতে সন্তুষ্ট হন, যিনার এই বিশ্বে, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে উদারতা এবং তিনি যে কাজগুলো করেছেন অতুলনীয়, সেই ভগবান মহাদেব পরমেশ্বর পরম পিতা প্রাণ পুরুষ ভগবান শিবের যে আশীর্বাদ, সেই ভগবান শিবের আশীর্বাদ রুদ্রাক্ষ। সেই রুদ্রাক্ষের বিষয়ে আজকে আলোচনা রাখছি।
আমরা সবাই জানি যে রুদ্রাক্ষ এমন একটি ফলের বীজ, যদি সঠিক রুদ্রাক্ষ হয়ে থাকে, যদি জাতকের তার অবস্থান অনুযায়ী সেই রুদ্রাক্ষ যদি ধারণ করে, তাহলে এই পৃথিবীতে কোনো শক্তি নেই যে তা বিভিন্ন রকমের বাধা হয়ে তার বিভিন্ন রকমের পরিকল্পনা বা তার সুফলকে প্রতিরোধ করে। কারণ রুদ্রাক্ষ এমন একটি বীজ যা ভগবান মহাদেবের সেই আশীর্বাদের ফলস্বরূপ প্রতিটি জাতকের জন্য রুদ্রাক্ষ কি কতমুখী রুদ্রাক্ষ ধারণ করবে তা জাতকের তার অবস্থানগত কিন্তু নির্ণয় করে ধারণ করতে হয়। তাই আজকে বলবো যে রুদ্রাক্ষের যে প্রয়োজনীয়তা বা তার যে প্রাপ্তিস্থান তা কতটা গুরুত্বপূর্ণ। আজকে আসলে রুদ্রাক্ষ কি? আসলে রুদ্রাক্ষ একটি ফলের বীজ, কিন্তু এর অদ্ভুত গুণের জন্য আধ্যাত্মিক তথা ভৌতিক জগতে, এমনকি চিকিৎসা জগতে এটি পরম পবিত্র ও কার্যকরী বলে স্বীকৃতি লাভ করেছে। এর কয়েকটি প্রজাতি আছে। এটি বিশ্বের অনেক দেশে কিন্তু পাওয়া যায়। প্রধানত জাভা, সুমাত্রা, বালি, ইন্দোনেশিয়া ও মালয় দেশে এটি উৎপন্ন হয় এবং আমাদের পাশের দেশে নেপালেও এটি উৎপন্ন হয়। এর খুব অল্প সংখ্যক গাছ ভারতেও আছে। মহীশূর, দেরাদুন, মহারাষ্ট্র, আসাম, হিমালয়ের তরাই অঞ্চলে এর কিছু দেখা মেলে।
এবার বলবো, ব্যবসার জন্য স্থানীয় মানুষ এর কাঁচা ফল পেড়ে তার বীজ বের করে কিন্তু বিক্রি করে, কিন্তু সাধনার দৃষ্টিতে পাকা ফলের বীজই হচ্ছে অধিক উপকারী। আমরা অনেকেই জানতাম যে রুদ্রাক্ষের বীজ ধারণ করলেই হলো, কাঁচা অবস্থায় অনেকে ব্যবসার জন্য নিয়ে আসে, সেগুলোকে আমরা ধারণ করি, কিন্তু এর কিন্তু গুণ পেতে গেলে পাকা ফল হতে হবে। রুদ্রাক্ষ একদম পরিপক্ক পাকা, যেমন আমরা বর্তমানে আমের সিজন, যেই আম পরিপক্ক যদি তার আম যদি পেকে যায়, তার যে স্বাদ তা অতুলনীয়, তার গুণ চলে আসে। সেরূপ এই রুদ্রাক্ষের বীজ মানে রুদ্রাক্ষের ফল যখন তার পরিপূর্ণতা চলে আসে, সে যখন পেকে যায়, তখন কিন্তু তার মধ্যে গুণ উৎপন্ন হয়। তাই আজ আমরা জানলাম যে রুদ্রাক্ষ আমরা যখনই নেব, পাকা ফলের বীজ নেব। আমি বলছিলাম ভিডিওটি শেষ অবধি আপনারা যদি দেখেন তাহলে আজকে অনেক কিছু জিনিস আপনারা জানতে পারবেন। আমরা অনেক সময় দেখেছি বিভিন্ন জায়গায় কাঁচা ফল তারা সঙ্গে সঙ্গে ওখানে বের করে দেখিয়ে দিচ্ছে, দেখো এটা পাঁচমুখী, বিভিন্ন রকমের মুখী বলে, তবে দুর্লভ কিছু, যেমন সাতমুখী, একমুখী, এগুলো দুর্লভ, খুবই দুর্লভ। এবার এর আরও আসল তত্ত্ব আছে যেগুলো বলা ঠিক হবে না। আমরা জানি, কারণ আমরা এ বিষয়ে আমাদের অভিজ্ঞ যেনারা রিসার্চ করছেন এই বিষয়ে অভিজ্ঞ শিক্ষক যারা, তিনাদের কাছ থেকে আমরা যা জেনেছি যে রুদ্রাক্ষ যদি আসল হয় তাহলে তার ক্ষেত্রে যে কি ধরনের সুফল পাবে তা আমার বলার ভাষা নেই। সত্যি ভগবান মহাদেবের যে আশীর্বাদের ফল যে এই রুদ্রাক্ষ, তার গুণ অসাধারণ। এরপরে বলবো যে রুদ্রাক্ষ ভগবান শিবের সর্বাধিক প্রিয় বস্তু। এটি তার এত প্রিয় যে এর প্রতিটি দানার যে দানা আছে তাতেই শিবের অবস্থান। এই কারণে রুদ্রাক্ষে লোকেরা শিব হচ্ছে আমাদের শিবলিঙ্গের ওপরে কিন্তু ভক্তি ভরে কিন্তু পূজা করে।
এই রুদ্রাক্ষের বীজ নিয়ে ভগবান শিবলিঙ্গের ওপরে শ্রদ্ধালুরা শ্রদ্ধা সহকারে পুজো করে। রুদ্রাক্ষ ধারণ ভৌতিক বা দৈবিক সকল বিপদ থেকে রক্ষা করে। রুদ্রাক্ষের মালা সর্বশ্রেষ্ঠ মালা। যত মালা আছে সেক্ষেত্রে বললে অনেক প্রশ্নচিহ্ন চলে আসে, তবে রুদ্রাক্ষের মালা হচ্ছে সর্বশ্রেষ্ঠ। একথা কিন্তু বিভিন্ন শাস্ত্র আমরা পেয়েছি। এই মালা কণ্ঠে বা বাহুতে ধারণ করা হয়। বর্তমানে চিকিৎসা বিজ্ঞানও স্বীকার করেছে যে রুদ্রাক্ষের দানার মধ্যে এমন এক প্রকার অদ্ভুত চুম্বকীয় বা বৈদ্যুতিক শক্তি নিহিত আছে, যার ফলে এর ধারক অনেক প্রকার লাভ করে থাকে। যেমন জ্বর, উত্তেজনা, অনিদ্রা, রক্তচাপ, মৃগী, বাত ব্যাধি, দুঃস্বপ্ন, প্রেতবাধা, উদর বিকার, পাগলামো, চর্মরোগ প্রভৃতি রোগ ব্যাধির জন্য রুদ্রাক্ষের প্রভাব কিন্তু অপরিসীম। এলোপ্যাথি চিকিৎসাতেও এটি খুবই কার্যকারিতা করে থাকে। তাহলে দেখুন রুদ্রাক্ষ কতটা রুদ্রাক্ষের গুণ আছে। তাহলে রুদ্রাক্ষ আমরা ধারণ করলে কি আমরা লাভ পাব? রুদ্রাক্ষ ধারণ করলে আমাদের বিভিন্ন যেমন ভূত বাধা, পেটজনিত অশুভ শক্তির হাত থেকে কিন্তু আমরা রক্ষা পাব এবং শুভ ফল দেয় রুদ্রাক্ষ সবসময়ের জন্য। তবে আমরা এই রুদ্রাক্ষের ধারণের বিধি আমরা যতটুকু আমরা জেনেছি, শিখেছি যে প্রতিটা জাতকের জন্য আলাদা আলাদা রুদ্রাক্ষ ধারণ করলে তার পক্ষে শুভ ফল বা সে লাভ পাবে। তাই রুদ্রাক্ষের জন্য বিভিন্ন ধরনের যে আমরা রুদ্রাক্ষ বিভিন্ন যে মুখী আমরা রুদ্রাক্ষ পাই, একমুখী, দুমুখী, তিনমুখী, চারমুখী, পাঁচমুখী, ছমুখী, সাতমুখী, আটমুখী, নমুখী, দশমুখী, 11, 12, 13, 14, 15, 16, এরকম করে যে এতগুলো আমরা যে রুদ্রাক্ষের যে মুখ আমরা পাই, কতমুখী রুদ্রাক্ষ কোন জাতককে ধারণ করলে তার পক্ষে অত্যন্ত শুভ ফল দেবে, সেটি কিন্তু বিচার্য বিষয় আছে। তাই আজকে যে বনস্পতি জগতে রুদ্রাক্ষের ফল এমন বা অনেক প্রকারের বা আকারেরও হয় এই রুদ্রাক্ষের ফল। এটি যেমন গোলমরিচের দানার সাইজ থেকে আরম্ভ করে বিভিন্ন ধরনের হয়, তবে সুলভ নয়, খুব বড় খুব ছোট দানা অনেক কষ্টেই সংগ্রহ করা হয়। সাধারণত দেখা গেছে মাঝারি সাইজের রুদ্রাক্ষই হচ্ছে অধিক মাত্রায় পাওয়া যায়। নেপালের রুদ্রাক্ষ সাইজে বড় হয়, ভারতীয় রুদ্রাক্ষ মাঝারি আকারের হয়, কিন্তু তা খুবই কম মাত্রায় পাওয়া যায়। এবার পূর্বদ্বীপ সময়ে এগুলির উপাদান কিন্তু অধিক মাত্রায় আছে বা হয়ে থাকে। এখানে এর ছোট দানাও পাওয়া যায়। আকৃতি ছাড়াও রুদ্রাক্ষের দানা আরও একটি প্রভেদ আছে। এই তফাৎ সূক্ষ্ম হলেও অত্যন্ত গুরুত্বপূর্ণ বা মহত্বপূর্ণ। এই তফাতের ওপর রুদ্রাক্ষের প্রভাবশীলতার বিশ্লেষণ করা হয়। রুদ্রাক্ষের যে মূল তফাৎ তা হলো এটির একটি হচ্ছে মুখ। প্রতি দানার ওপর লেবুর কোনার মতো এবং বিভাজক রেখা প্রাকৃতিক রূপেই সৃষ্টি হয়েছে। এই রেখাগুলিকেই হচ্ছে মুখ বলে। এই রুদ্রাক্ষ একমুখী থেকে আরম্ভ করে 21মুখী পর্যন্ত কিন্তু রুদ্রাক্ষ হয়। একমুখী থেকে 14মুখী পর্যন্ত রুদ্রাক্ষ পাওয়া যায়, কিন্তু 15মুখী থেকে 21মুখী পর্যন্ত রুদ্রাক্ষের দানা অত্যন্ত দুর্লভ। উপযুক্ত রুদ্রাক্ষ পঞ্চমুখী দানাতেই অধিক পাওয়া যায়। এই দানার বাজার মূল্য অধিক নয়, তবে বাজার মূল্য যাই হোক তাতে দানা পাওয়া যায় বা দৈবপ্রাপ্ত রুদ্রাক্ষ মহার্ঘ বস্তু হিসাবে কিন্তু এটি বিবেচিত। এর দৈব শক্তি তারই প্রত্যক্ষ করেছে যারা রুদ্রাক্ষের সাধু সন্তর হাত থেকে লাভ করেছেন। তাহলে দেখুন রুদ্রাক্ষের কত গুণ আছে এবং রুদ্রাক্ষের যে মুখ, সেই মুখ কিন্তু আমরা 1 থেকে 21 মুখী রুদ্রাক্ষ আমরা পেয়ে থাকি। কিন্তু তার মধ্যে আমরা এই 15মুখী থেকে যে 21মুখী যে রুদ্রাক্ষ, এই রুদ্রাক্ষটি অত্যন্ত দুর্লভ, খুব পাওয়া খুব কঠিন। এরপরে আজকের আপনাদের একমুখী রুদ্রাক্ষের বিষয়ে কিছু সংক্ষিপ্ত আলোচনা করছি।
একমুখী রুদ্রাক্ষ হচ্ছে সাক্ষাৎ শিবস্বরূপ, ভগবান শিবস্বরূপ। যদিও রুদ্রাক্ষকে শিবের প্রতিরূপ বলা হয়, এটি তার প্রিয় অলঙ্কার এবং শক্তির আধার স্বরূপে, তবুও মুখ অনুযায়ী প্রতিটি রুদ্রাক্ষের দানায় অন্য দেবী দেবতারও সমাবেশ হয়। এমনিতে শিবের সঙ্গে শক্তির উপস্থিতি অনিবার্য। শিবের প্রভাব প্রতিটি দানার ওপরেই রয়েছে, কিন্তু কিছু কিছু দানার ওপর অন্য দেব দেবতাদেরও প্রভাব রয়েছে। এই দৃষ্টিতে দেখলে একমুখী রুদ্রাক্ষই হচ্ছে সর্বশ্রেষ্ঠ। এর দর্শন, পূজন এবং ধারণের সাধকের সমস্ত বাধা এবং সংকট দূর করে। এটি ধারণে সাধকের আধ্যাত্মিক জ্ঞান বৃদ্ধি হয় এবং শ্রী ও সম্পদ যশ বৃদ্ধি হয়। রুদ্রাক্ষের বিভিন্ন শ্রেণীর মধ্যে একমুখী রুদ্রাক্ষ সর্বশ্রেষ্ঠ, এ কথা আগেই কিন্তু বলা হয়েছে। এটি প্রধানত দুই আকারের হয়, এটি গোল এবং একটি অর্ধচন্দ্রকার। একমুখী রুদ্রাক্ষ একটি গোল হবে বা অর্ধমুখী চন্দ্র, যে অর্ধমুখী যে চন্দ্র দেখা যায় আকাশে, সেরকমই একমুখী রুদ্রাক্ষ দেখা যায়। একমুখী রুদ্রাক্ষ ধারণের মধ্যে ঈশ্বরকে লাভ করার পথ কিন্তু সহজ হয়। একে সাক্ষাৎ শঙ্কর বলা হয়। কিছু রুদ্রাক্ষ কলা বা অন্য কোনো ফলের মতো জোড়া থাকে, এইগুলোকে প্রাকৃতিক বিস্ময় মাত্র। যদি দুটি রুদ্রাক্ষ একসঙ্গে জোড়া থাকে তবে তাকে গৌরী শঙ্কর বলে এবং তিনটি রুদ্রাক্ষ জুড়ে থাকলে তাকে ত্রিমুখী বলে। যেহেতু এটি খুব কমই দেখতে পাওয়া যায়, এটি একটি দুর্লভ বলা যায়, তাই এর মাহাত্ম্যও অনেক বেশি। একে শিব এবং শক্তির মিশ্রিত রূপ বলা হয়। ঘরে পূজা স্থানে কিংবা বাক্সে বা সিঁদুরে যে সিন্ধুক আছে, সেই সিন্ধুকে মঙ্গল কামনা করে কোনো শুভ কার্যসিদ্ধির জন্য এটি রাখলে তা অত্যন্ত শুভ ফল দেয়। এইসব রুদ্রাক্ষকে শিবলিঙ্গে স্পর্শ করিয়ে ধারণ করা উচিত, কারণ এরূপ ধারণ করলে শুভ ফল দেয়। ধারণ করার সময় ভগবান শিবকে সন্তুষ্ট করার জন্য ওম নমঃ শিবায় মন্ত্র জপ করে পবিত্র স্থানে বসে ধারণ করা উচিত।
শ্রদ্ধা এবং বিশ্বাসের সঙ্গে এবং শুদ্ধ মনে এই রুদ্রাক্ষ ধারণ করলে শিব ও শক্তি দুজনেই বিশেষ কৃপা লাভ পাওয়া যায়। রুদ্রাক্ষ সব জাতি এবং বর্ণের লোকেই কিন্তু ধারণ করতে পারে, তবে তা অবশ্যই দৈব প্রাপ্তি হওয়া চাই। একমুখী রুদ্রাক্ষ সাক্ষাৎ শিবস্বরূপ, যেখানে এই রুদ্রাক্ষের পূজা সেখানেই সদা লক্ষ্মী বাস করে থাকেন। এটি ধারণ করার সময় সাধকের বিভিন্ন যে ভগবানকে তাকে পাওয়ার জন্য যে সিদ্ধ মন্ত্রগুলি আছে, সেই সিদ্ধ মন্ত্র কিন্তু উচ্চারণ করা উচিত ভগবান শিবকে সন্তুষ্ট করার জন্য। তাই আজকে আমরা একমুখী রুদ্রাক্ষ বিষয়ে অনেকটা আমরা জানতে পারলাম। তাই রুদ্রাক্ষ যদি সঠিক হয় তাহলে সর্বশ্রেষ্ঠ ফল পাবে। তাই রুদ্রাক্ষ ধারণের সময় জাতক জাতিকাকে তার কতমুখী রুদ্রাক্ষ তার জন্য বিশেষ ফল লাভ পাবে সেটা কিন্তু বিচার্য বিষয়। তাই আপনারা আজকে রুদ্রাক্ষ বিষয়ে অনেক কিছুই আপনারা জানলেন। তাই আজকে রুদ্রাক্ষের বিষয় আমরা যে আলোচনা করলাম, যদি আপনারা সঠিক রুদ্রাক্ষ নিতে চান, খাঁটি রুদ্রাক্ষ নিতে চান, আসল রুদ্রাক্ষ যদি নিতে চান, তাহলে আমার ভিডিও ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ করুন, আপনারা সঠিক রুদ্রাক্ষ এখান থেকেই পেয়ে যাবেন। তাই আজকে আপনারা যে রুদ্রাক্ষ বিষয়ে আপনারা যে জানতে পারলেন যে রুদ্রাক্ষ কি, রুদ্রাক্ষ ধারণ করলে কি ফল আমরা পেতে পারি, যে রুদ্রাক্ষ যে ভগবানের যে আশীর্বাদ ফল তা আমরা আজকে জানলাম। তাই আজকে আপনাদের সবার আশীর্বাদে যে ভগবানের যে একজন সাধকের যে ভগবানের কাছে যে নিজেকে সম্পূর্ণ আত্মসমর্পণ করে, তখনই ভগবান তার প্রতি প্রসন্ন হয়ে আশীর্বাদ প্রদান করে। তাই জ্যোতিষশাস্ত্র হচ্ছে সূক্ষ্ম বিচার, ভগবানের আশীর্বাদ ছাড়া বিচার বিচার্য বিষয় কোনোটাই সম্ভব নয়। কারণ আমি তো নিজেকে মনে করি আমি অতি ক্ষুদ্র জ্ঞানী, আমার পক্ষে কখনোই সম্ভব নয়। ভগবানের আশীর্বাদ, যা আপনাদের সবার আশীর্বাদে যতটুকু যে মানুষের সেবায়ের জন্য, মানুষের সেবার জন্য যতটুকু কাজ করছি তা একমাত্র ভগবানের আশীর্বাদে। তাই আপনাদের যদি প্রতিটা জাতক জাতিকার জন্য তার অবস্থানগত বিচার্য বিষয়ে যে কতমুখী রুদ্রাক্ষ তার পক্ষে প্রযোজ্য সে বিষয়ে যদি আপনারা জানতে চান, তাহলে আমার নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা যোগাযোগ করবেন, সঠিক বিচার পাবেন এবং সঠিক আপনার রুদ্রাক্ষও পাবেন। তাই আজকে আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি ঈশ্বর মঙ্গলময়ের কাছে। জয় মা তারা, জয় জয় মা তারা, জয় মা, জয় মা, জয় মা, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ।